বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মৎস্য উদ্যোক্তাগণ ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব ভিয়েতনামি কৈ মাছের সম্পর্কে। আপনারা যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, অবশ্যই লেজে ফোঁটা এবং কি কান্তায় ফোঁটা, আবার ফার্স্ট গ্রেডিংয়ের যে পোনাগুলো আছে, অর্থাৎ কৈ মাছের মধ্যে কিন্তু একটু ভেজাল আছে। যেমন কৈ মাছ যদি একটু ছোট বড় হয়ে যায় তাহলে বড় মাছটা ছোট মাছের খেয়ে ফেলে। কৈ মাছ কিন্তু আসলে একটা রাক্ষসী মাছ। এই মাছগুলো সংগ্রহ করার আগে মাছগুলো এক সাইজের হইতে হবে। 19-20 হলে চলে, কিন্তু 18-20 15-20 হলেও চলবে না। এবার ইচ্ছে মাছ কোনো সময় ক্রয় করবেন না, সংগ্রহ করবেন না। কারণ এবার এসে মাছ যদি সংগ্রহ করেন, পুকুরে কালচারের সময় দেওয়া যদি আপনি 50,000 দেন, তাহলে লাস্টে গিয়ে পাইবেন আপনি 15-20 হাজার, 30,000 নাই হয়ে যাবে। কেননা এবার এসে মাছ সংগ্রহ করার কারণ হলো বড় মাছটা ছোটো মাছের খেয়ে ফেলে। এই জন্য বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, এই পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন এবং কি ফার্স্ট গ্রেডিংয়ের যে পোনাগুলো আছে, এই পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন সবসময়। আপনি সরাসরি হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে তারপরে পোনা সংগ্রহ করতে পারবেন। আর যদি কোনো বিশ্বাসযোগ্যতার মাধ্যমে যদি পোনা সংগ্রহ করেন, তাহলে আপনার কথাবার্তা সেপারেট করে ফাইনাল করে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনি যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করেন না কেন, অবশ্যই ভালো জাতের দিকে মাছের পোনা সংগ্রহ করতে হবে, তাহলে আপনার ফলাফল অবশ্যই ভালো হবে। অল্প খরচের ভিতরে আপনার মাছগুলো কালচারের উপযুক্ত হবে। আমাদের কাছে সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। যারা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করেন। টাইটেল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সবসময় যোগাযোগ করে পুকুর প্রস্তুতি বিষয়ে পরামর্শ সকল বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।